Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my channel Aboni's cooking corner. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিকেন কাচ্চি বিরিয়ানি রেসিপি। এর জন্য ফার্স্টে মাংসগুলো ম্যারিনেট করে নেব। ম্যারিনেশনের জন্য একটি বলে হাফ কেজি মুরগির মাংস ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এতে হাফ কাপ টক দই, 1 টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ চিনি। তবে আপনারা যদি মিষ্টি দই ব্যবহার করেন তাহলে চিনি দেওয়ার প্রয়োজন নেই। 1 চা চামচ টেস্টিং সল্ট, 2 চা চামচ শুকনো মরিচের গুঁড়া, 1.5 চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ ফুড কালার। আর নিয়েছি রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলার অর্ধেকটা মশলা। যেহেতু হাফ কেজি মুরগির মাংস নিয়েছি তাই অর্ধেকটা দিয়েছি, তবে আপনারা যদি 1 কেজি মাংস নেন তাহলে ফুল প্যাকেটটাই দিয়ে দিবেন। ভালোভাবে মেখে নিব। তারপর এখানে 2 টেবিল চামচ টমেটো সস, 1 টেবিল চামচ সয়া সস দিয়ে ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পর যে পাত্রে বিরিয়ানিটা রান্না করব সেই পাত্রে মাংসটা দিয়ে চারিপাশে ছড়িয়ে নিব। তারপর এতে ফুড কালার দিয়ে মেখে 80% ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। তারপর দিব কিছু পেঁয়াজ বেরেস্তা এবং 6-7টি আস্ত কাঁচামরিচ। এখানে আমি হাফ কেজি পোলাওয়ের চাল প্যাকেটে থাকা গরম মশলা দিয়ে 80% সেদ্ধ করে নিয়েছি এবং গরম চালটাই দিয়ে দিব। তারপর দিব হাফ কাপ তেল। তারপর আবারও কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। তারপর আবারও আস্ত 8-10টি কাঁচামরিচ দিব। 1 কাপ লিকুইড দুধ। তারপর হাফ কাপ দুধের ভিতর হাফ চা চামচ ফুড কালার মিশিয়ে মিশ্রণটি দিয়ে দিব। এখানে একটি আমি আটা দিয়ে ডো বানিয়ে নিয়েছি। ডোটি দিয়ে পাত্রের চারিপাশে লাগিয়ে নেব। তারপর একটি ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিব যাতে এর ভিতর বাতাস চলাচল করতে না পারে। ঢাকনাটি ভালোভাবে লাগানো হয়ে গেলে চুলায় বসিয়ে 10 মিনিট হাই হিটে রেখে তারপর চুলার আঁচ একদম লোতে দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দিব।
আধা ঘন্টা পর একটি ছুরির সাহায্যে ঢাকনাটি খুব সাবধানে খুলে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। তারপর একটি চামচের সাহায্যে মশলার সাথে মিলিয়ে নিব। তারপর পরিবেশন করলেই হয়ে গেল মজাদার কাচ্চি বিরিয়ানি রেসিপি। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।